বন্ধুরা, আজকে সুমিত্রার ঘর সংসারে রেসিপি হচ্ছে আট রকম দিয়ে একটা সবজির তরকারি, ভেজ। সর্ষের তেল নিয়ে নিচ্ছি, একটু বেশি করে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আমি এখানে মটর ডালের বড়ি দিয়ে দিলাম। ভেজে নেবো মটর ডালের বড়িটা, এটা ঘরে তৈরি বড়ি। তুলে আলাদা করে রেখে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম। চোখো চোখো করে আলু কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। গাজরগুলো দিয়ে দিলাম। এবার বিনসগুলো দিয়ে দেবো। বিনসগুলো কুচিয়ে রেখেছি লম্বা লম্বা করে দিয়ে দিচ্ছি। যেগুলো যেগুলো আগে শক্ত জিনিস সেগুলো ওগুলো আগে আগে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এবার কপি দিয়ে দিচ্ছি, ফুলকপি। এটা হচ্ছে ফুলকপি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। খালি ডাঁটা, পাতা না, ডাঁটা। পাতা দিলে চচ্চড়ি হয়ে যাবে। আমার এটা তরকারি হচ্ছে, ভেজ তরকারি। ভালো করে ভাজা হয়ে যাবে, একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি শিম কাটাগুলো দিয়ে দিচ্ছি। আমি আধখানা আধখানা করে শিম কেটে রেখেছিলাম। ভালো করে ভাজতে হবে, নাহলে সব কটাই কাঁচা। এবং বেগুন কাটাগুলো দিয়ে দিচ্ছি। মোট আট রকম সবজি দিয়ে তরকারিটা করব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো। আদা বাটা এক চামচি, নুন এক চামচি, হলুদ গুঁড়ো এক চামচ দিলাম, লঙ্কা গুঁড়ো এক চামচ দিলাম। কিচ্ছু সেরা মশলাও আমার পড়ছে না, কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। ভাতের সাথে খেতে পারবেন, গরম রুটির সাথে খেতে পারবেন, সব রকমের সাথে খেতে পারবেন। যা রুটি, পরোটা। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। গন্ধ মরে গেছে, এক গন্ধ ছাড়ছে না আদা বাটা। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়ি ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। লাইক করবেন, পছন্দ হলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন যদি রেসিপিটা পছন্দ হয়। জল দিয়ে দিলাম। এটা একদম ভাজা ভাজা হবে, একদম শুকনো শুকনো মাখা মাখা হবে, টেস্টি তরকারি। এবার আমি চাপাটা দিয়ে দিচ্ছি। মিনিট দশ মিনিটের মতন চাপা দিয়ে রাখলাম। আমার তরকারিটা মাখা মাখা হয়ে গেছে। নিরামিষি তরকারি বলে একটু মিষ্টি দিয়ে দিলাম, এক চামচি চিনি দিয়ে দিলাম। এটাকে একটু শুকনো শুকনো করে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু একটু ঘেঁটে দেবেন, ভাল লাগবে। চাপা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি।